কোন খেলাকে তুমি বেশি পছন্দ করো ক্রিকেট নাকি ফুটবল হুইচ স্পোর্ট ইউ লাইক মো ক্রিকেট ওয়ার ফুটবল হুইচ স্পোর্ট ডু ইউ লাইক মো ক্রিকেট ওর ফুটবল কোন খেলাকে তুমি বেশি পছন্দ করো ক্রিকেট নাকি ফুটবল আমার ফুটবল খেলা বেশি ভালো লাগে আই লাইক প্লেইং ফুটবল মো আই লাইক প্লেইং ফুটবল মো আমার ফুটবল খেলা বেশি ভালো লাগে তোমার বেস্ট প্লেয়ার কে রোনাল্ডো নাকি মেসি ইজ ইউর বেস্ট প্লেয়ার রোনাল্ডো অর মেসি তোমার বেস্ট প্লেয়ার কে রোনাল্ডো নাকি মেসি ইজ ইউর বেস্ট প্লেয়ার রোনাল্ডো অর মেসি আমার বেস্ট প্লেয়ার দুজনই কারণ দুজনেই ভালো খেলে বোথ আর মাই বেস্ট প্লেয়ার্স বিকজ দে বোথ প্লে ওয়েল আমার বেস্ট প্লেয়ার দুজনেই কারণ দুজনেই ভালো খেলে বোথ আর মাই বেস্ট প্লেয়ার্স বিকজ দে বোথ প্লে ওয়েল আচ্ছা বলো তো ফুটবল খেলা প্রথম কোন দেশে শুরু হয়েছিল ওয়েল টেল মি ইন হুইচ কান্ট্রি ডিড দ্য গেম অফ ফুটবল ফার্স্ট স্টার্ট ওয়েল টেল মি ইন হুইচ কান্ট্রি ডিড দ্য গেম অফ ফুটবল ফার্স্ট স্টার্ট আচ্ছা বলো তো ফুটবল খেলা প্রথম কোন দেশে শুরু হয়েছিল ফুটবল খেলা প্রথম শুরু হয় ইংল্যান্ডে দ্য গেম অফ ফুটবল ফার্স্ট স্ট্র্যাটেড ইন ইংল্যান্ড দ্য গেম অফ ফুটবল ফার্স্ট স্ট্র্যাটেড ইন ইংল্যান্ড ফুটবল খেলা প্রথম শুরু হয় ইংল্যান্ডে তুমি কি বলতে পারবে ফিফা ওয়ার্ল্ড কাপ কত সালে প্রথম শুরু হয়েছিল ক্যান ইউ টেল মি ইন হুইচ ইয়ার দ্য ফিফা ওয়ার্ল্ড কাপ ফার্স্ট স্টার্টেড ক্যান ইউ টেল মি ইন হুইচ ইয়ার দ্য ফিফা ওয়ার্ল্ড কাপ ফার্স্ট স্টার্টেড তুমি কি বলতে পারবে ফিফা ওয়ার্ল্ড কাপ কত সালে প্রথম শুরু হয়েছিল হ্যাঁ কেন পারবো না এটি উনিশশো তিরিশ সালে উরুগুয়েতে অনুষ্ঠিত হয়েছিল ইয়াস হোয়াই নট ইট ওয়াজ হেল্ড ইন উরুগুয়ে ইন নাইনটিন থার্টি ইয়াস হোয়াই নট ইট ওয়াজ হেল্ড ইন উরুগুয়ে ইন নাইনটিন থার্টি হ্যাঁ কেন পারবো না এটি উনিশশো তিরিশ সালে উরুগুয়েতে অনুষ্ঠিত হয়েছিল তোমাকে একটা প্রশ্ন করতে পারি খ্যান আই আকস ইউ আ কোশ্চেন খ্যান আই আক্স ইউ আ কোশ্চেন তোমাকে একটা প্রশ্ন করতে পারি একটা কেন যত খুশি তুমি প্রশ্ন করতে পারো ইউ ক্যান আক্স অ্যাজ মেনি কোশ্চেন্স অ্যাজ ইউ লাইক একটা কেন যত খুশি তুমি প্রশ্ন করতে পারো ইউ ক্যান আক্স অ্যাজ মেনি কোশ্চেন্স অ্যাজ ইউ লাইক তাহলে বলো ক্রিকেট খেলা আগে আবিষ্কার হয়েছিল নাকি ফুটবল খেলা আগে আবিষ্কার হয়েছিল সো ঠেলমি ওয়াজ ক্রিকেট স্টার্টেড ফার্স্ট ওয়ার্ক ফুটবল স্টার্টেড ফার্স্ট তাহলে বলো ক্রিকেট খেলা আগে আবিষ্কার হয়েছিল নাকি ফুটবল খেলা আগে আবিষ্কার হয়েছিল সো ঠেলমি ওয়াজ ক্রিকেট স্টার্টেড ফার্স্ট ওয়ার্ক ফুটবল স্টার্টেড ফার্স্ট ফুটবল খেলা আগে আবিষ্কার হয়েছিল দ্য গেম অফ ফুটবল ওয়াজ স্টার্টেড আর্লিয়ার দ্য গেম অফ ফুটবল ওয়াজ স্টার্টেড আর্লিয়ার ফুটবল খেলা আগে আবিষ্কার হয়েছিল চলো ফুটবল ম্যাচ দেখে আসি লেটস গো ওয়াচ আ ফুটবল ম্যাচ লেটস গো ওয়াচ আ ফুটবল ম্যাচ চলো ফুটবল ম্যাচ দেখে আসি ঠিক আছে চলো যাই ওকে লেটস গো কোন টিমের সঙ্গে কোন টিমের ম্যাচ হবে হুইস টিম উইল বি প্লেইং এগেনস্ট হুইস টিম হুইস টিম উইল বি প্লেইং এগেনস্ট হুইস টিম কোন টিমের সঙ্গে কোন টিমের ম্যাচ হবে ব্রাজিলের সঙ্গে ফ্রান্সের ফুটবল প্রতিযোগিতা হবে দেয়ার উইল বি আ ফুটবল কম্পিটিশান বিটুইন ফ্রান্স অ্যান্ড ব্রাজিল দেয়ার উইল বি আ ফুটবল কম্পিটিশান বিটুইন ফ্রান্স অ্যান্ড ব্রাজিল ব্রাজিলের সঙ্গে ফ্রান্সের ফুটবল প্রতিযোগিতা হবে কোন দেশের স্টেডিয়ামে খেলাটা হবে ইন হুইচ কান্ট্রিজ স্টেডিয়াম উইল দ্য ম্যাচ বি প্লেইড ইন হুইচ কান্ট্রিজ স্টেডিয়াম উইল দ্য ম্যাচ বি প্লেইড কোন দেশের স্টেডিয়ামে খেলাটা হবে এই খেলাটি হবে ফ্রান্সে দিস গেম উইল বি প্লেইড ইন ফ্রান্স দিস গেম উইল বি প্লেইড ইন ফ্রান্স এই খেলাটি হবে ফ্রান্সে তাহলে দুটো টিমের মধ্যেই তো হাড্ডাহাড্ডি লড়াই হবে তাই না সো ইটস গোয়িং টু বি আ টাফ ফাইট বিটুইন দ্য টু টিমস রাইট সো ইটস গোয়িং টু বি আ টাফ ফাইট বিটুইন দ্য টু টিমস রাইট তাহলে দুটো টিমের মধ্যেই তো হাড্ডাহাড্ডি লড়াই হবে তাই না তাহলে তো অবশ্যই ম্যাচটি দেখতে হয় দেন উই ডেফিনেটলি হ্যাভ টু ওয়াচ দ্য ম্যাচ দেন উই ডেফিনেটলি হ্যাভ টু ওয়াচ দ্য ম্যাচ তাহলে তো অবশ্যই ম্যাচটি দেখতে হয় ফুটবল খেলায় সমস্ত প্লেয়ারকেই পরিশ্রম করতে হয় অল প্লেয়ার্স এ হ্যাভ টু ওয়ার্ক হার্ড ইন ফুটবল অল প্লেয়ার্স হ্যাভ টু ওয়ার্ক হার্ড ইন ফুটবল ফুটবল খেলায় সমস্ত প্লেয়ারকেই পরিশ্রম করতে হয় মনে হচ্ছে এই ম্যাচে আজ ব্রাজিল জিতবে ইট সিমস লাইক ব্রাজিল উইল উইন দিস ম্যাচ টুডেই ইট সিমস লাইক ব্রাজিল উইল উইন দিস ম্যাচ টুডেই মনে হচ্ছে এই ম্যাচে আজ ব্রাজিল জিতবে ঠিকই বলেছ ইউ আর রাইট ব্রাজিল আজ দুটো গোল দিয়েছে ব্রাজিল স্কোর্ড টু গোলস টুডেই ব্রাজিল স্কোর্ড টু গোলস টুডেই ব্রাজিল আজ দুটো গোল দিয়েছে ফ্রান্স আজ দুই গোলে পরাজিত হয়েছে ফ্রান্স লস্ট বাই টু গোলস টুডেই ফ্রান্স লস্ট বাই টু গোলস টুডেই ফ্রান্স আজ দুই গোলে পরাজিত হয়েছে গোল হব হব করছিল কিন্তু গোলটি হলো না দ্য গোল ওয়াজ অ্যাবাউট টু বি স্কোর্ড বাট ইট ডিডেন্ট হ্যাপেন দ্য গোল ওয়াজ অ্যাবাউট টু বি স্কোরড বাট ইট ডিডেন্ট হ্যাপেন গোল হব হবো করছিল কিন্তু গোলটি হলো না আর দশ মিট টাইম আছে দেখা যাক কোন টিম গোল দেয় দে আর টেন মিনিটস লেফট লেটস সি হুইস টিম স্কোরস আর দশ মিনিট টাইম আছে দেখা যাক কোন টিম গোল দেয় দে আর টেন মিনিটস লেফট লেটস সি হুইস টিম স্কোরস এই টিমটি পেনাল্টিতে হেরেছে দিস টিম লস্ট অন পেনাল্টিজ দিস টিম লস্ট অন পেনাল্টিজ এই টিমটি পেনাল্টিতে হেরেছে কারণ তাদের গোলকিপারটি খুব ভালো ছিল না বিকজ দেয়ার গোলকিপার ওয়াজেন্ট ভেরি এক্সপিরিয়েন্সড বিকজ দিয়ার গোলকিপার ওয়াজেন্ট ভেরি এক্সপিরিয়েন্সড কারণ তাদের গোলকিপারটি খুব ভালো ছিল না ঠিকই বলেছে তুমি ইউ আর রাইট ম্যাচটি কতই না সুন্দর ছিল হাউ ইন্টারেস্টিং ওয়াজ দ্য ম্যাচ হাউ ইন্টারেস্টিং ওয়াজ দ্য ম্যাচ ম্যাচটি কতই না সুন্দর ছিল এই প্লেয়ারটির পায়ে শট খুবই দিস প্লেয়ার হ্যাজ আ গ্রেট শর্ট ওয়ান ইজ ফিট দিস প্লেয়ার হ্যাজ আ গ্রেট শর্ট ওয়ান ইজ ফিট গোলকিপারটি সব বল চেক করে দিয়েছে দ্য গোলকিপার চেকড ওয়াল দ্য বলস দ্য গোলকিপার চেকড ওয়াল দ্য বলস গোলকিপারটি সব বল চেক করে দিয়েছে এই প্লেয়ারটি সুন্দরভাবে বলকে নিয়ে যাচ্ছে পাস করে দিস প্লেয়ার ইজ পাসিং দ্য বল স্কিলফুলি এই প্লেয়ারটি সুন্দরভাবে বলকে নিয়ে যাচ্ছে পাস করে দিস প্লেয়ার ইজ পাসিং দ্য বল স্কিলফুলি তার কাছে কোনো প্লেয়ার পাত্তাই পাচ্ছে না হি ডাজেন্ট কেয়ার অ্যাবাউট এনি প্লেয়ার হি ডাজেন্ট কেয়ার অ্যাবাউট এনি প্লেয়ার তার কাছে কোনো প্লেয়ার পাত্তাই পাচ্ছে না আচ্ছা তুমি কি ফুটবল খেলা প্র্যাকটিস করো সো ডু ইউ প্র্যাকটিস ফুটবল সো ডু ইউ প্র্যাকটিস ফুটবল আচ্ছা তুমি কি ফুটবল খেলা প্র্যাকটিস করো হ্যাঁ মাঝে মধ্যে খেলি যখন সময় হয় ইয়াস আই প্লে সামটাইমস হোয়েন আই হ্যাভ টাইম ইয়াস আই প্লে সাম টাইম হোয়েন আই হ্যাভ টাইম হ্যাঁ মাঝে মধ্যে খেলি যখন সময় হয় কতদিন থেকে তুমি ফুটবল খেলা খেলছো হাউ লং হ্যাভ ইউ বিন প্লেইং ফুটবল হাউ লং হ্যাভ ইউ বিন প্লেইং ফুটবল কতদিন থেকে তুমি ফুটবল খেলা খেলছো আমি প্রায় পাঁচ বছর থেকে ফুটবল খেলা প্র্যাকটিস করি আই হ্যাভ বিন প্র্যাকটিসিং ফুটবল ফর অ্যাবাউট ফাইভ ইয়ার্স আই হ্যাভ বিন প্র্যাকটিসিং ফুটবল ফর অ্যাবাউট ফাইভ ইয়ার্স আমি প্রায় পাঁচ বছর থেকে ফুটবল খেলা প্র্যাকটিস করি তোমাদের ফুটবল টিম কোনো দিন কি খেলায় জিতেছে হ্যাজ ইউর ফুটবল টিম ইভার ওন আগেম হ্যাজ ইউর ফুটবল টিম ইভার ওন আগেম তোমাদের ফুটবল টিম কোনো দিন কি খেলায় জিতেছে হ্যাঁ আমরা অনেকবার ট্রফি পেয়েছি ইয়াস উই হ্যাভ ওন ট্রফ ইজ মেনি টাইমস ইয়াস উই হ্যাভ ওন ট্রফ ইজ মেনি টাইমস হ্যাঁ আমরা অনেকবার ট্রফি পেয়েছি